কি খবর সিয়াম?
Hello.
High. Content creator সবাই এক জায়গায়।
হ্যালো।
আজকে হচ্ছে আমাদের পিচ্চি সিয়ামের birthday. Happy birthday Siam.
Thank you, thank you all.
সবাই হচ্ছে দোয়া করে দিবেন সিয়াম যেন পিচ্চি সিয়াম আর না থাকে। না না, গার্লফ্রেন্ড না, সুন্দর গার্লফ্রেন্ড দিয়ে কি হবে যদি ভালো না হয়? দেখছেন, গার্লফ্রেন্ডে কল দিয়ে দিছে। তো সবাই সিয়ামের জন্য দোয়া করে দিবেন, সিয়াম যেন বড় হয়।
এখানে বসে আমি কিছু রিলসের শুট করছিলাম, আর দেখেন বাইরের ভিউটা কি চমৎকার লাগতেছে।
সুন্দর করে কথা কিভাবে বলবো ভাই? ভয়েসে তো আর ফিল্টার লাগানো যায় না।
ভয়েসে ফিল্টার লাগানো গেলে আসলে অনেকের সাথে আমার সম্পর্ক ভালো থাকতো। তো আমি মুখের উপর উচিত কথা বলে দেই বলে অনেকের সাথে আমার সম্পর্ক ভালো নাই, but I don't care. এখানে বসে আমি কুমিল্লা বিভাগ নিয়ে একটা ভিডিও বানায় আপলোড করি। চলেন আগে ভিডিওটা দেখি, তারপর বাকি কথা বলছি।
এ ভাই, কুমিল্লা বিভাগ হইব না, আপনারা যারার চুলকানি বাইরে গেছে, আপনারা লাকি মলম লাগাইতে পারেন না কোন সাই? আপনারা এত চুলকানি কা? হ্যাঁ, কুমিল্লা বিভাগ হইব না কই বিভাগ হইব? কুমিল্লায় তো হইব। কুমিল্লা কি নাই কোন? সব আছে।
এখানে আমি ইন্ডিভিজুয়ালি কারো নাম বলি না ভিডিওতে, বাট আপনারা নোয়াখাইল্লারা আমার কমেন্ট বক্সে পুরো ঝড় তুলে দিছেন।
বার্থডে বয় গার্লফ্রেন্ডকে টাইম দেয়।
তো ফাইনালি সিয়ামের বার্থডে কেক কাটা হয়, আর কেকটা কিন্তু মজা ছিল। Thank you সিয়াম, দোয়া রইল তোমার জন্য, অনেক দূর এগিয়ে যাও। তারপর বার্থডে কেক খাওয়ার পরেই হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া করি রাইস আইটেম। এখানে রাইস বল ট্রাই করছিলাম একটা, বাট এই রাইস বলটা আমার ভালো লাগেনি, এটার টেস্ট খুবই কম ছিল। রাইসের টেস্ট আমার ভালো লাগেনি মূলত, বাকি সব অ্যাভারেজই লেগেছে।
সিয়ামের বার্থডের খাবার।
সিয়াম আর হচ্ছে শিমুল বসছিল আমার সাথে খেতে, বাট দুইটাকে দেখেন আমার কাছে টুইনই মনে হচ্ছে।
তোদের দুজন কাজকে একরকম লাগতেছে।
রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে আমরা চলে যাই স্টেশনে। ওখানে কিছু সুবিধাবঞ্চিত মানুষদের খাবার দাবার দিতে। আমাদের রেলওয়ে স্টেশনটা দেখেন কি পরিমাণ সুন্দর। আমাদের সাথে যে পিচ্চি মেয়েটাকে দেখছেন, মেয়েটা এসে বলতেছিল সিয়ামকে যে, "ভাইয়া, 10 টাকা দাও, বার্থডে কেক তো খাওয়াইলা না, 10 টাকা দাও, আমি কিছু কিনে খাবো।" তারপর সিয়াম মানি ব্যাগ থেকে একটা নতুন নোট ওকে বের করে দেয়। টাকাটা দেওয়ার সাথে সাথে হচ্ছে ও বাচ্চাটা খুশি হয়ে একদম দৌড়ে চলে যায় মায়ের কাছে। স্টেশনে যে মানুষগুলো মূলত অসহায় ছিল, I mean, একটু মুরব্বি টাইপের ছিল, হাঁটতে পারছিল না, এই টাইপের মানুষজনদেরকে মূলত সিয়াম তার সাধ্যমতো চেষ্টা করে খাবার দেওয়ার জন্য। তারপর সেখান থেকে চলে যাই আমি হচ্ছে ধর্মসাগর পাড়ে। তো সিয়ামের জন্য আসলে সবাই দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে আমার সাথেই থাকবেন। আর এই পিচ্চিটা দেখেন, ও কি পরিমাণ কিউট। ডিএসপিতে গেলে আপনারা অনেকেই হয়তো ওকে দেখতে পান, তাই না?